এবার চাকরির দাবিতে রাজপথে নামলেন পুলিশ চাকরি প্রার্থীরা। ওবিসি রিজার্ভেশনের টালবাহানা কাটিয়ে পরীক্ষা নিয়ে দুটো নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। স্বচ্ছ নিয়োগের জন্য সিপিটি এক্সামের ব্যবস্থা করতে হবে। পুলিশ পরীক্ষায় সিভিল রিজার্ভেশন করতে হবে, এই দাবি জানিয়ে রাজপথে নামলেন পুলিশ চাকরি প্রার্থীরা। শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলের আয়োজন।
জ্যোতিপ্রিয় মল্লিকের শারীরিক অবস্থা কেমন রয়েছে তা জানতে চেয়ে এবার ওই বেসরকারি হাসপাতালে চিঠি পাঠালেন এনফোর্সমেন্ট ডিরেক্টরের আধিকারিকরা। বেশ কয়েকদিন আগে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় জ্যোতিপ্রিয় মল্লিককে ফুলবাগান থানার অন্তর্গত একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। এবার তার শারীরিক অবস্থার কথা জানতে চেয়ে চিঠি পাঠালেন ইডির আধিকারিকরা, এমনটাই সূত্র মারফত খবর। বেপরোয়া গাড়ি চালানোর অভিযোগে গ্রেফতার করা হলো কাউন্সিলর মিতালি বন্দ্যোপাধ্যায়ের ছেলে শুদ্ধসত্ত্ব বন্দ্যোপাধ্যায়কে। তার গাড়ির ধাক্কায় হালতুর এক মহিলা গুরুতর আহত হয়েছেন। তারপরেই তাকে রবীন্দ্র সরোবর থানার পক্ষ থেকে গ্রেফতার করা হয়। ইতিমধ্যে গাড়িটিও বাজেয়াপ্ত করা হয়েছে। সেনার পক্ষ থেকে এবার বিধান মার্কেটে জোকা থেকে এসপ্ল্যানেডের মেট্রোর কাজ শুরু করার অনুমতি দেওয়া হলো। বিধান মার্কেটের প্রায় 568 জন ব্যবসায়ীকে এবার বিধান মার্কেটের পরিবর্তে কার্জন পার্কে বসার অস্থায়ী ব্যবস্থা করে দেওয়া হলো। মেট্রোর কাজ শেষ হলে তাদের আবারও এই জায়গায় পুনর্বাসন করা হবে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগে নম্বর বিভ্রাট, নম্বরে গরমিল রয়েছে বলে অভিযোগ পড়ুয়াদের। স্নাতকোত্তর স্তরের প্রথম বর্ষে দ্বিতীয় সেমিস্টারের মিডিয়া ল অ্যান্ড এথিক্স পেপারের পরীক্ষায় নম্বর গরমিলের অভিযোগ উঠেছে। খাতা না দেখেই নম্বর দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন প্রায় 50 জন পড়ুয়া। আগরতলা থেকে বেঙ্গালুরুগামী হামসাফার এক্সপ্রেসে আগুন। ট্রেনের দুটি কামরায় আগুন লেগেছে বলে জানিয়েছেন যাত্রীরা। চলন্ত ট্রেনে আগুন লাগায় মুহূর্তেই ছড়ায় আতঙ্ক। যাত্রীরা অনেকেই চেঁচামেচি করতে শুরু করেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন ট্রেনটির দুটি কামরায় আগুন লাগে। ঘটনাটি ঘটেছে আসামের ধরমপুর স্টেশনের কাছে। ঘটনায় কোনো হতাহতের খবর নেই।
বিনা অনুমতিতে রেজিস্ট্রার নিয়োগ করার অভিযোগ উঠেছিল রাজ্য মেডিকেল কাউন্সিলের বিরুদ্ধে। স্বাস্থ্য ভবন সূত্রে খবর, রেজিস্ট্রার পদে মানস চক্রবর্তীকে নিয়োগ করা হয়েছিল। এবার সেই মানস চক্রবর্তীকেই অপসারণের নির্দেশ স্বাস্থ্য ভবনের। রাজ্য মেডিকেল কাউন্সিলের চেয়ারম্যান সুদীপ্ত রায়কে চিঠি দেওয়া হলো স্বাস্থ্য ভবনের তরফে। পাশাপাশি নতুন রেজিস্ট্রার নিয়োগেরও নির্দেশ দেওয়া হয়েছে।
শান্তনু সেনকে পদ থেকে সরাতে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে চিঠি দিলেন রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতি সুদীপ্ত রায়। রাজ্য মেডিকেল কাউন্সিলের মনোনীত সদস্য শান্তনু সেন, কিন্তু কোনো কারণ ছাড়াই রাজ্য মেডিকেল কাউন্সিলের শেষ 6টি বৈঠকে গড়হাজির ছিলেন তিনি। মেডিকেল কাউন্সিলের নিয়ম অনুযায়ী 6টি বৈঠকে গড়হাজির থাকায় মেডিকেল কাউন্সিলের ওই পদটি এখন ফাঁকা রয়েছে। যে কারণে শান্তনু সেনের জায়গায় ওই পদে নতুন কাউকে মনোনীত করা হোক, এই আর্জি জানিয়ে স্বাস্থ্য সচিবকে চিঠি দিয়েছেন রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতি সুদীপ্ত রায়।
ডায়মন্ড হারবার আদালতে লাগাতার 3 দিন পেন ডাউন কর্মসূচি আইনজীবীদের। বুধবার ডায়মন্ড হারবার আদালত মেন গেট অবরুদ্ধ করে অবস্থান বিক্ষোভ আইনজীবীদের। তাদের অভিযোগ, আদালতে বিচারক থ্রেট কালচার চালাচ্ছে, আইনজীবীরা তাদের প্রাপ্য সম্মানটুকু পাচ্ছে না। বিচারকদের বদলির দাবি জানিয়ে অবস্থান বিক্ষোভে আইনজীবীরা। ক্যানিংয়ে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক। মঙ্গলবার গভীর রাতে ক্যানিং থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ক্যানিংয়ের মাতলা সেতুর কাছে হানা দিয়ে আজিবর শেখ নামে এক ব্যক্তিকে আটক করে। ধৃতের কাছ থেকে একটি দেশি পাইপগান ও কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। গ্রেপ্তার অভিযুক্ত। পুলিশের দাবি, ছিনতাইয়ের উদ্দেশ্যে মাতলা সেতুর কাছে বসেছিল আজিবর। এর আগেও আজিবরের বিরুদ্ধে খুনের অভিযোগ রয়েছে। উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের রহস্য মৃত্যুতে নোয়াপাড়া থানায় তদন্ত শুরু। তদন্তের অগ্রগতির স্বার্থে 4 সদস্যের একটি বিশেষ তদন্তকারী দল তৈরি করা হয়েছিল। এই তদন্তকারী দল বিভিন্ন বিষয়ে খতিয়ে দেখে রায়দিঘিতে এবং ব্যারাকপুরে বিভিন্ন স্থানে একযোগে অভিযান চালায়। বুধবার রায়দিঘি থেকে গ্রেপ্তার হয়েছে জয়শ্রী দাস এবং টিটাগড় থানার শহীদ সরণি থেকে শুভজিৎ বিশ্বাস ও শুক্লা বিশ্বাস। এদের বিরুদ্ধে ব্ল্যাকমেল করে লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। শামশেরগঞ্জে শীতের শুরুতেই ফের গঙ্গা ভাঙন, ভাঙনের গ্রাসে বাড়ি ও গাছ জমি। মঙ্গলবার রাতে শামশেরগঞ্জের শিবপুরে নতুন করে গঙ্গা ভাঙন শুরু হয়। নদী গর্ভে তলিয়ে গেল বাড়ি, অন্যদিকে বেশ কিছু গাছ ও জমিও তলিয়ে যায় ভাঙনের গ্রাসে। তবে নতুন করে ভাঙন শুরু হতেই আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা।